আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সবার নিজ নিজ অবস্থানে ভালো আছেন। তো আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি Maria Hasan Toha মুন্সিগঞ্জ থেকে বলছি। তো আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি দেখাচ্ছি আমার ছেলের জন্য মানে কিভাবে বাদাম গুঁড়ো করি। ও তেমন একটা বাদাম এভাবে খায় না, গুঁড়ো করে দিলে যে কোনো দুধ বা পায়েস বা কি বলে ওটাকে, মানে যে কোনো দুধের আইটেম হলে ওখানে উপরে দিয়ে দিলে ও সুন্দর মতো খেতে পারে। আর বাদাম তো অনেক উপকার বাচ্চাদের জন্য, ব্রেন বিকাশে ভালো উপকার করে। তো আমিও ভাবছি যে না, ছেলের জন্য একটু বাদাম ব্লেন্ড করি। তো আমি আবার আমার এক দাদি ছিল, মানে দূরের এক দাদি, তো উনি ওনার ক্ষেতের মধ্যে কতগুলো বাদাম লাগাইছিল, যে আমাদের দেশি বাদামটা আছে চীনা বাদাম, ওইটা। তো আমি ওইখান থেকে দুই কেজি নিয়েছিলাম, দুই কেজি কিনে নিয়েছি, আর উনি আমাকে আধা কেজি দিয়েছিল এইভাবেই। তো চার পদের বাদাম আবার আমি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো এই এগুলা আর মানে দুই থেকে তিন দিনের মতন আমি রোদ্রে দিয়েছিলাম শুকানোর জন্য, ভালো শুকিয়েছে। বাদামের সাথে আমি আবার কিছু কিশমিশ তারপরে খেজুর নিয়েছিলাম ব্লেন্ড করার জন্য, যেন মানে একটু মিষ্টি হয়, দুধের সাথে দিলে যেন মিষ্টি মানে চিনিটা না ইউজ করা লাগে। তো ওই হিসাব করে আমি আবার কিছু কিশমিশ আর খেজুর নিয়ে এসেছি। কিন্তু এগুলো শুকাইতে শুকাইতে মানে এতটা সময় লাগতেছে, হয়তো আমার এই টাইপের খেজুর নেওয়াটা ঠিক হয়নি, এগুলো আজীয় খেজুর, হয়তো শুকনা খেজুরটা নিলে ভালো হতো। তো আম্মু আবার এখানে আচার রোদ দিয়েছিল। তো যাই হোক, তারপর আর কি করব, খেজুরগুলোর আবার একটু খোসাটা ছাড়িয়ে দিয়েছিলাম, মানে ভিতরে যে দানাটা আছে ওই দানাটা ফেলে একটু ছড়াই দিছি। তো দেন আবার আমি একটু অল্প তেল দিয়ে মানে রাত্রিবেলা ভেজে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে ব্লেন্ড করছি। তো এ পর্যন্ত যদি আমার ভিডিওটা কেউ ভালো লেগে থাকে তো অবশ্যই আমার আমাকে একটা লাইক দিয়ে যাবেন, আর যদি একান্ত অনেকটা ভালো লেগে থাকে তো আমার পাশে থাকবেন প্লিজ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রেগুলার ভিডিও তো দিতে পারি না, তো মাঝে মধ্যে একটু ভিডিও দেই, যখন রেগুলার হব তখন রেগুলার ভিডিও করব। এখন ছেলেকে নিয়ে একটু ব্যস্ত থাকতে হয়, কারণ ছেলেকে পড়াতে হয়, তো ওইভাবে ভিডিও করে উঠতে পারি না।
তো আমি অনেকক্ষণ যাবতই ব্লেন্ড করছিলাম, এগুলো মানে অনেকগুলা তো ব্লেন্ড করতে করতে সময় লাগতেছিল। তো প্রায় মানে তিন তিনবার না চারবারের মতন আমি দিয়ে তারপরে ব্লেন্ড করেছি, কারণ এই গুঁড়ো টাইপের তো এটা একটু ছোট হয়, তো এটার মধ্যে তো অনেকগুলো দিয়ে তারপর ব্লেন্ড করা যায় না। তো যাই হোক, আমার ব্লেন্ড করা শেষ। তো আমি এখন মানে বয়ামে ভরে নিচ্ছি। এখন অবশ্য বয়ামে ভরে নিচ্ছি, কিন্তু সকালবেলা আমি আবার এটাকে রোদ্রে দেব। রোদ্রে দিলে একটু শুকালে ভালো হবে। তো আজ এই পর্যন্তই, আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।